ঢাকার আবাসিক এলাকায় অবৈধ কেমিক্যালের মজুতের বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাহাদি ইসলাম ধ্রুব। ধ্রুব।
নিমতলী, চুরিহাট্টা কিংবা সম্প্রতি গাজীপুর, প্রত্যেকটি অগ্নিকাণ্ডের পেছনে নেপথ্যেই ছিল এই কেমিক্যাল গোডাউন কিংবা প্লাস্টিক কারখানা। এই কেমিক্যাল গোডাউনগুলো রাজধানীতে এমনভাবে বিস্তার লাভ করেছে যে এখন যদি কোনো একটি কেমিক্যাল গোডাউনে আগুন ধরে তাহলে কিন্তু পুরো একটি ঢাকাবাসীর উপর এর প্রভাব পড়বে। আমরা পুরান ঢাকার বেশ কিছু দোকান ঘুরেছি, পুরান ঢাকার বেশ কিছু এলাকা ঘুরেছি, সেখানে আমরা দেখেছি যে এই কেমিক্যাল গোডাউনগুলোর কিন্তু বিস্তার এখনো কমানো যায়নি। রাজধানীতে বহু জায়গা আমরা টিকাটুলিতে আমরা দেখেছি যে মামুন প্লাজা সহ আশেপাশের বেশ কিছু মার্কেটে কিন্তু এরকম কেমিক্যাল বিক্রি হচ্ছে এবং ক্রয় বিক্রয় চলছে, এবং সেখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনীও অনেকটা অনেকটা নিশ্চুপ ভূমিকাই পালন করছে। কারণ আমরা যখন তাদের সঙ্গে কথা বলতে যাই তখন কিন্তু আমরা এক ধরনের তোপের তোপের মুখে পড়তে হয় আমাদেরকে, কারণ তারা যেটি বলছে তারা দীর্ঘদিন ধরে তারা এই ব্যবসা করছে, কিন্তু আমরা সেখানে দেখেছি যে আসলে অগ্নি নির্বাপকের কোনো ব্যবস্থা সেখানে ছিল না। বিশেষ করে মামুন প্লাজা এবং তার আশেপাশের যে দোকানগুলো ছিল, গোডাউনগুলো ছিল, সেখানের যে গ্যারেজগুলো সেগুলোকে পুরোটাই কিন্তু কেমিক্যালের গোডাউন বানানো হয়েছে। একই সঙ্গে আমরা একটু আবার যদি পুরান ঢাকার কথা বলি, পুরান ঢাকার লালবাগের বেশ কিছু এলাকা আমরা ঘুরেছি এবং আমরা নিজেরা দোকান ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করার চেষ্টা করলে দোকান আমাদের ভাড়া দেওয়া হচ্ছিল। তো এখনো চাইলেই যে কেউ দোকান ভাড়া নিতে পারছে, যে কেউ চাইলেই কেমিক্যালের গোডাউন দিতে পারছে। যখনই বড় কোনো অগ্নিকাণ্ড ঘটে, নিমতলি হোক, চুরিহাট্টা হোক কিংবা সম্প্রতি গাজীপুরের অগ্নিকাণ্ডের কথা আমরা বলি না কেন, অগ্নিকাণ্ড ঘটলে প্রশাসনের টনক নড়ে, বিশেষজ্ঞরা তখন তৎপর হয় এবং আমরাও গণমাধ্যম কর্মীরা সেই সব বিষয় আসলে সংবাদ প্রচার করতে থাকে। কিন্তু আসলে দেখা যায় এইসব ঘটনার পর কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা, কিন্তু সেটি কিন্তু আসলে যখন এই এই কেমিক্যাল নিয়ে এই প্রতিবেদনটি করার সময় আমরা খেয়াল করেছি যে আসলে এই তৎপরতা শুধুমাত্র বড় কোনো অগ্নিকাণ্ডের পরই ঘটে, কিন্তু অগ্নিকাণ্ড তখন যখন সময় গড়ালে সবকিছু আবার ফিকে হয়ে যায়। তো রাজধানীতে এখনো আবাসিক এলাকার ভিতর এই যে কেমিক্যাল গোডাউনগুলো আছে, বিশেষজ্ঞরা বলছেন যদি এই কেমিক্যাল গোডাউন এখনই এখান থেকে উৎখাত করা না যায় তবে আমার পিছনে বা এই যে কোনো একটা কেমিক্যাল গোডাউনই হতে পারে আসন্ন বিপর্যয়ের নাম।
সহকর্মী মাহাদি ইসলাম ধ্রুব যুক্ত ছিলেন রাজধানীর পুরান ঢাকা থেকে।